এবার সবাই দেখো, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের আমরা অনুশীলনী 2.2 এর 13 নম্বর যে সৃজনশীল একটি অঙ্ক রয়েছে সেটা আমরা সমাধান করব, ঠিক আছে? তো এখন দেখো, আগে প্রথমে আমরা প্রশ্নটা করি। একই হার মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত? 1900, সরি 19,500 টাকা। আর এবং 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 20,280 টাকা হলো। মুনাফা নির্ণয়ের সূত্রটি লিখো। এখন মুনাফা নির্ণয়ের সূত্র বলতে সরল মুনাফার যে একটা সূত্র আছে না, সেটা আমরা নির্ণয় করব প্রথমে ক নাম্বারে। আচ্ছা, সরল মুনাফার সূত্রটা কি বলতো, কি বলতে পারবা?
স্যার, I সমান
আই সমান PRN, সেটাই।
PRN।
তো এখন দেখো, এখানে লিখবা ক সরল মুনাফা, মুনাফা সরল মুনাফা আই সমান সমান কি? PRN। এখানে আই হইল কি বলতো? সরল মুনাফা।
মুনাফা।
পি হলো কি বলো?
আসল।
মূলধন, মূল
ধন।
বা আসলও লিখতে পারি আমরা, ঠিক আছে? আর কি বলো?
আর হচ্ছে
মুনাফার হার।
মুনাফার হার, মুনাফার
হার। হার।
হার। আর এন হলো সময়।
সময়।
এই হচ্ছে তোমার কতে যে প্রশ্ন করছে তার অ্যান্সারটাই হচ্ছে এটা। তাহলে কি চাইছে কতে? মুনাফা নির্ণয়ের সূত্রটি লিখো। তাহলে এটা হচ্ছে মুনাফা নির্ণয়ের সূত্র। তবে এখানে যে প্রতীকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দ্বারা কি বোঝানো হয়েছে সেটা আবার নিচে লিখতে হবে, তাহলে তুমি 2 নাম্বার পাইবা। ওকে ওকে। তারপরে এবার এটা বুঝতে পারছো? আচ্ছা, এবার খ নাম্বারটা দেখো, পরে তুলি। খ নাম্বারটা কি দেখো, খ নাম্বারটা লিখছে কি, মূলধন নির্ণয় করো। কি নির্ণয় করো? মূলধন নির্ণয় করো। তো মূলধন নির্ণয় করলে আমাদের এখানে যে ডেটাগুলো দেওয়া আছে, তুমি বসো, এক বছর আনতে তুমি পড়ো, এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে কত? 19,500। আর 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত?
তখন আমার
20,200।
20,280। তো এখন আমরা এরকম একটা অঙ্ক কিন্তু আমরা করছিলাম এর আগে, ঠিক না? সেটা এখন সৃজনশীল আকারে দিছি। তো এবার দেখো, যেহেতু আমার এখানে মূলধন দেওয়া নাই, তাহলে আমরা মনে করি, সাইমন খেয়াল করো, মনে করি মূলধন সমান সমান কত? পি টাকা, তাই তো? আর মুনাফার হার, মুনাফার হারকে আমরা কি ধরবো? আর।
আর।
আর পার্সেন্ট না কিন্তু আর, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত বলো তো? এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে তোমার 19,500 টাকা, ঠিক আছে?
19,500। জি স্যার।
আচ্ছা, এবার এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, আমরা চক্রবৃদ্ধি মূলধনের একটা সূত্র জানি, কি বলতো?
সি সি সমান সমান P into one plus R power whole to the power N.
পি ইন্টু সি সমান সমান P into 1 plus R whole to the power N, power যে এনটা পাওয়ার হিসেবে। ও তাহলে P into 1 plus R whole to the power N.
N.
আচ্ছা, এই মুনাফ বলতো এন দ্বারা কি বোঝায় এখানে?
সময়।
সময়। যদি সময় এক বছর হয় তাহলে এন এর জায়গায় কি হবে? এক। যদি সময় 2 বছর হয় তাহলে এন এর জায়গায় কি হবে বলতো?
দুই।
2। সময় যদি 3 বছর হয় তাহলে এন এর জায়গায় 3। এরকমই হয়, ঠিক তাই না? আচ্ছা, এবার দেখো তাহলে যেহেতু এক বছর আনতে বলছে তাহলে এন এর পরিবর্তে আমরা কি বসাবো বলতো?
3 বছর।
এক।
ও এক বছরের।
এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পাওয়ার একের কোনো ভ্যালু নাই। পাওয়ার একের কোনো দাম আছে?
না স্যার।
পাওয়ার এক দিলেও হয় না দিলেও হয়, এমনিতেই বোঝা যায় যে এখানে উপরে পাওয়ার 1, ঠিক না? সুতরাং এই একটার আমরা লিখবো না। তাহলে এটাকে দিব আমরা কত নং সমীকরণ বলো তো? 1 নং সমীকরণ।
এক নং।
আবার এখানে 2 বছর আনতে বলছে না,
উপরে
2 বছর আনতে, দেখো এই যে প্রশ্ন দেখো, এই 2 বছর আনতে, যে 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে কত? 20,280।
80।
তাহলে আমরা লিখব 2 বছর আনতে, 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে কত? 20,280।
80।
তো এখন একটা ব্যাপার খেয়াল করে, এখানে 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা তো আবার ওইরকমই হবে, ঠিক না? এন এর জায়গায় কত হবে বলতো? 2, বা এন এর জায়গায় আমরা এন লিখি, পরবর্তীতে আবার লিখব 2।
দুই। পরবর্তীতে দিলে
এবার এখানে লিখি। তো এই হলো, এটাকে আমরা দিলাম কত নং সমীকরণ? 2 নং সমীকরণ।
দুই নং
তো তোমরা আপাতত এগুলো তোলো, হ্যাঁ, পরে চেষ্টা করো।
সোর্স।
তো এবার দেখো আমরা কি করব, আমরা এই 2 নংকে 1 নং দ্বারা কি করব, ভাগ করব। হ্যাঁ, আমরা লিখব যে 2 নং সমীকরণকে বা 2 নংকে 1 নং দ্বারা ভাগ করে পাই, ভাগ করে পাই, ঠিক আছে?
পাই।
2 নংকে 1 নং দ্বারা ভাগ করে পাই। তো প্রথমে আমরা কি করব, 2 নং করব। যেহেতু 2 নং হচ্ছে বড়, নিচে লিখবো 1 নং, তারপর 2 নং কত আছে 20,280, আর 1 নং হচ্ছে 19,500। তখন একটা ব্যাপার খেয়াল করে, এখানে 1 প্লাস আর কয়টা আছে বলতো? দুইটা আছে। 1 প্লাস আর স্কোয়ার থাকা মানে কয়টা? দুইটা গুণাকারে, ঠিক আছে? এবার দেখো আর হচ্ছে 1 প্লাস আর। এবার এই 20,280কে যদি 19,500 দ্বারা ভাগ করা হয় কত হয় আমরা সেটা দেখব। দেখো
19,500।
20,280 ভাগ কত? 19,500। তাহলে 1.04, ওই আগের অঙ্কটার মতোই। হ্যাঁ, এটা হয় কত বলো তো?
1.04।
1.04। এখন তোমরা একটা ব্যাপার খেয়াল করো, এই 1 প্লাস আর 1 প্লাস আর কাটা, পি আর পি কাটা, তাহলে থাকবে কত? 1 প্লাস আর এর মান হচ্ছে 1.04। তখন আমার চাইছি কি বলতো, যে মূলধন নির্ণয় করো। কি নির্ণয় করো? মূলধন নির্ণয় করো।
মূলধন।
তো আমরা লিখব কি যে 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে 1 প্লাস আর এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। তো আমরা দেখো 1 নং সমীকরণ তো এই যে এটা, ঠিক না? এটা 1 নং সমীকরণ কিনা বলো?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এখানে আমি কার মানটা বসাবো বলো তো? 1 প্লাস আর এর মান। তো পি এর সাথে 1 প্লাস আর কি আকার আছে? গুণাকারে না?
জি স্যার।
তাহলে এই 1 প্লাস আর এর মানটা এখানে গুণাকারই থাকবে।
বোঝা যায়? আচ্ছা, এবার একটা বিষয় খেয়াল করো, আমি যদি 1 + 04, দেখো এই যে সরি 1.04, এটা গুণাকার আছে না?
জি স্যার।
আমি যদি অপর পাশে নিয়ে যাই তাহলে এটা কি হবে বলো তো?
ভাগ।
ভাগ হবে। Very good. তো আমি 1.04 দ্বারা যদি 19,500কে ভাগ করি তাহলে কত দাঁড়ায় দেখো, 19,500 ভাগ 1.0,
1.0 4 4 স্যার।
তাহলে হচ্ছে 18,750। 18,000, সুতরাং পি এর মান কি হলো বলো তো?
তোমার পিছনে।
18,750। এটাই হচ্ছে কি মূলধন। আমরা মূলধনকে কি ধরে নিছিলাম? পি। এটাই হচ্ছে তোমার ওকে। এই আমরা খ শেষ করলাম, তাই তো? তারপরে গ নম্বরটা তোলো।
কি কষ্টর কথা বোঝা যায় না।
গ নাম্বারটা দেখো, একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তো আমরা একই হারে যেহেতু বলছে, অর্থাৎ খতে আমরা যে মুনাফার হারটা পাইছি সেই হারটাই এখানে ব্যবহার করতে হবে। আবার উক্ত মূলধন মানে এখানে আমরা খতে যে মূলধনটা পাইছি সেটা আবার এই গ নাম্বারে কি করতে হবে, ব্যবহার করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, দেখো খ হতে পাই, কি হতে পাই? খ হতে পাই। এত উপরে লিখবো একটু নিচে লিখি, খ হতে পাই। এবার দেখো মূলধন কত পাইছিলাম আমরা খ হতে?
স্যার 18,750।
18,750 টাকা, এবং 1 প্লাস আর সেটা পাইছিলাম কত বলতো? 1.04, এটা পাইছিলাম তো।
জি স্যার।
এখন দেখো আমি যদি আরটাকে এই পাশে রাখি আর 1 যদি এই পাশে নিয়ে যাই তাহলে 1 প্লাস আর আছে এই পাশে গেলে কি হবে? মাইনাস। সুতরাং আর এর মান কি দাঁড়ায় বলো তো? 0.04। তোমরা 1.04 থেকে -1 বিয়োগ করবা, মানে 1 বিয়োগ করবা, ঠিক আছে? তাহলে কি পাওয়া যাবে বলো তো? 0.04।
0.4।
এখন বলছে যে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা, আর সময় এখানে কত দেওয়া আছে বলো তো? সময় হচ্ছে n সমান সমান 3 বছর, দেখো লেখা আছে।
3 বছর।
হ্যাঁ, তো সরল মুনাফা সুতরাং সরল মুনাফা হচ্ছে আই সমান সমান পি আর এন। তাহলে পি এর মান কত বলো?
পি এর মান
18,750, আর এর মান 0.04
18,750, আর মান 0.04 3 বছর, 3 বছর।
এবং এন এর মান কত? 3। এগুলো গুণ করলে আমরা কি পাবো বলো তো? সরল মুনাফা, ঠিক না?
সরল মুনাফা।
তাহলে গুণ করো 18,750 গুণ 0.04 গুণ 3, তাহলে 2250 টাকা হয়।
0.0
কত হয়? 2250, 2250।
50।
সরল মুনাফায় আমরা এত টাকা পাই, ঠিক না? এবার চক্রবৃদ্ধি মুনাফা।
মুনাফা।
তো চক্রবৃদ্ধি মুনাফা বের করতে গেলে প্রথমে চক্রবৃদ্ধি মূলধন বের করতে হয়, ঠিক না? চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন C P into 1 plus R whole to the power P এর জায়গায় আমরা লিখবো 18,750, আর এর জন্য 0.04, আর এন এর পরিবর্তে কত? 3। এবার দেখি এটা হিসেব করে আমরা কত পাই। এই যে 1.04 না, এটা তিনবার গুণ করবা। 1.04 into 1.04 into 1.04, 1.04 into 1.04 into 1.04, তাহলে কত হয়? 1 পয়েন্ট, দেখো 18,750, এটা হয় 1.124864। এখন এই দুইটা গুণ করলে আমাদের কি পাওয়া যাবে বলতো? চক্রবৃদ্ধি মূলধন 18,750, তাহলে কত হলো? 21,091, 21,091.2, ঠিক আছে? এটা হচ্ছে কি বলতো? চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে? এবার এই পাশটা দেখো, আমরা বাকি অংশটা এখানে করি। সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি কি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা কি হবে তাহলে? এই যে 21,091.2 থেকে আমরা, অর্থাৎ আমরা আগে লিখি C minus P, C minus, তাহলে সি এর মান তো আমাদের জানাই আছে 21,091.2,
P. 91।
91.2, আর ওইটা হচ্ছে 18,750।
50।
তো আমরা 21,091.2 থেকে 18,750 বিয়োগ করবো, ঠিক আছে? বিয়োগ 18,750, তাহলে কত হয়? 2341.2, ঠিক আছে? এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এবার এই চক্রবৃদ্ধি মুনাফায় বেশি, মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা বেশি না সরল মুনাফা বেশি বলো তো? নিশ্চয়ই চক্রবৃদ্ধি মুনাফা কি হবে? বেশি হবে না?
বেশি।
তাহলে যে বেশি, কতটুকু বেশি, এই যে পার্থক্য, এটাই আমরা নির্ণয় করব। সুতরাং সরল মুনাফা ও চক্রবৃদ্ধি
চক্রবৃদ্ধি মুনাফা
মুনাফার পার্থক্য
পার্থক্য।
এটা হবে 91.2, ঠিক আছে? 91.2, এই হচ্ছে রেজাল্ট। ওকে।